এই এদিকে আসো, আরিয়ানকে নিয়ে আসো। এই নিন, এখানে স্বাক্ষর করেন। আপনার তো বেল হয়ে গেছে, কিন্তু মামলা চলাকালীন সময়ে আপনি শহরে বাইরে যাবেন না, নির্দিষ্ট তারিখে হাজিরা দেবেন। আর আমরা চেষ্টা করছি দ্রুত আপনার ওয়াইফের খুনিকে খুঁজে বের করার জন্য, আর নতুন করে জীবনটাকে সুন্দর করে সাজাবেন। আর এই যে আপনার জিনিসগুলো নিয়ে যাবেন।
তুমি চলে যাওয়ার পর আর বাড়ি ভাড়া দিতে পারিনি। খুনের কথা শুনলে লোকে ভয় পায়, কেউ আর থাকার সাহস পায় না। তুমি যেহেতু আবার থাকতে চাচ্ছ, থাকো তাহলে।
কি নাম তোমার?
আরিয়ান শেখ।
তুমি মুসলিম?
জি আঙ্কেল।
ও কি জানে না তুমি খ্রিস্টান? একজন মুসলিমকে বিয়ে করবে তুমি?
বাবা, আমি ইসলাম ধর্মে কনভার্ট হব।
কি বললে?
এখানে ওর কোনো দোষ নেই। ও যাই করছে সেটা শুধুমাত্র আমায় ভালোবেসে। দোষ যদি কারো থেকে থাকে সেটা আমার। মারতে হয় আমায় মারো না।
জেনে ওকে বেরিয়ে যেতে বল।
একটু থামো না বাবা, তুমি যাও তো এখন।
প্লিজ আঙ্কেল, একটু বোঝার চেষ্টা করুন। আমি আপনার মেয়েকে কোনোদিন কষ্ট দিব না, আমি কথা দিচ্ছি আপনাকে। আমি আমার সবটা দিয়ে ওকে আগলে রাখবো।
Out! I say get out! Out!
বাবা!
Out!
তুই কি বুঝে শুনে ডিসিশনটা নিচ্ছিস নাকি প্রেমে অন্ধ হয়ে গেছিস?
না ভাই, আমি বুঝেই ডিসিশন নিছি। এতদিন অনেক দৌড়াইছি, এবার একটু থেমে দুইটা মুহূর্ত নিঃশ্বাস নিতে চাই ভাই।
ঠিক আছে, তুই যা ভালো মনে করিস তাই কর।
দোয়া করবেন ভাই। আসসালামু আলাইকুম।
আরিয়ান, যদি কোনোদিন প্রয়োজন মনে হয় তাহলে এই ভাইটাকে একবার স্মরণ করিস।
হ্যালো জান, তুমি কই?
আমি তো রাস্তায়।
আমি তো চলে আসছি।
আচ্ছা তুমি থাকো, আমি আধা ঘন্টার মধ্যেই চলে আসছি।
আর আধা ঘন্টা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো তাহলে আমি শাওয়ারটা নিয়ে নিচ্ছি।
আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিগুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম।
তাই নাকি? হুম, একলা পায়াছি রে শ্যাম এহি নিগুর বনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই দিন আর কে কে ছিল তোর সাথে?
ভাই আমি কিছু জানি না ভাই, বিশ্বাস করেন ভাই।
Last chance.
কে কে ছিল? ভাই আমি কিছু জানি না ভাই, আমি সত্যি কইতাছি ভাই, বিশ্বাস করেন ভাই।
You call me on the telephone, you feel so far away.